শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto ব্লগটা এখনই শুরু করলাম। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর আমার এখন মাথায় ভূত চেপেছে যে নার্সারিতে যাব, তো তাই জন্যই বেরিয়ে পড়লাম হাজবেন্ডের সঙ্গে। হাজবেন্ডের একটুখানি সময় ফাঁকা ছিল, ওনাকে পাকড়াও করলাম। আমি বলছি চলো আমাকে এক্ষুনি নিয়ে চলো নার্সারিতে, দুটো গাছ আমি অর্ডার করে রেখেছিলাম, এসেছে অনেকদিন, আমার যাওয়া হচ্ছে না, আমাকে নিয়ে চলো, বুঝলেন? এই হচ্ছে আমার মাথায় যখন ভূত চাপে তখন এইরকমই হয়। ও বা এখানে একটা মেলা বসেছে গো, দেখো, দেখবেন, এই দেখুন লাইটিং।
এই ঈদের মেলা, ঈদের মেলা প্রতি বছরই বসে।
হ্যাঁ, ঈদের মেলা। ও এই দেখুন এখানে দোকানপাট বসেছে, ঈদের মেলা। বেশ ভালো লাগছে বেরিয়ে। সকাল থেকেই ভাবছিলাম যে ব্লগটা শুরু করি, কিন্তু সকালে না একটু কাজ বাজ করছিলাম। পয়লা বৈশাখে ঘর দৌড় আর পরিষ্কার করা হয়নি, বুঝলেন তো। সকালবেলা মনে হলো ঘরে ঝুল ঝাড়ি, আমার যে কাজে হেল্প করে ও কাজ করে বেরিয়ে যাওয়ার পর আবার নতুন করে আমি ঝুল ঠুল ঝেড়ে স্নানও হয়ে গেছিল, কিন্তু ওই যে মাথায় হুজুক উঠলে আর যা হয়, স্নান টান হয়ে গেল, আবার সেই ঝুল ঠুল ঝেড়ে দুপুর দুটো আবার স্নান করেছি, তাই জন্য আর ব্লগটা করা হয়নি। তো আপনাদেরকে তো বলাই হয়নি আজকে কি বার বলুন তো, আজকে মঙ্গলবার। রবিবার ছিল পয়লা বৈশাখ, সোমবার কাটিয়ে আজকে মঙ্গলবার। এখানে একটা সুন্দর মন্দির আছে, দেখাবো, দাঁড়ান। এই রাস্তাতে আগেও এসেছি। বাইক চড়তে এত ভালো লাগে আমার, কি বলবো। কর্তামশাইয়ের বিরুদ্ধে অভিযোগ করি মাঝে মাঝে, কিন্তু এইটুকু সময় দিলেই হ্যাপি হয়ে যায়, বুঝলেন? একটু গাড়ি করে ঘুরিয়ে দিল, কোনো একদিন সময় দিল, ব্যাস আর কিছু চাই না আমার। এই যে এখানে মন্দির, বলছিলাম না একটা মন্দিরের কথা, দাঁড়ান দেখাই। দেখুন মন্দিরটা ভীষণ সুন্দর, দেখেছেন? ফেরার পথে যদি মন্দিরের সামনেটা দাঁড়াতে পারি আপনাদের দেখাবো মূর্তিটা, খুব সুন্দর। আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, যখনই কথা বলছি আমার কর্তামশাই প্যাঁ প্যাঁ করে হর্ন বাজাচ্ছে খালি। তার মধ্যে তো বাইকে যাচ্ছি, গাড়ির আওয়াজ, তারপরে ফরফর করে হাওয়ার আওয়াজ হচ্ছেই।
চলে এসছি অনেকটা, এখানে সাজো সাজো রব, সব চারিদিকে লাইটিং দেখুন। আর এই যে আমার গাছপালা সমস্ত নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটি। জামা কাপড় কি দেখাবো বলুন, বাড়িতে যাবো কি আপনাদের গাছ দেখাবো। ও জামা কাপড় দেখিয়ে মজা নেই, ওর থেকে গাছ দেখালে আমার বেশি আনন্দ হয়, বুঝলেন। পয়লা বৈশাখের দিন বা তার আগে তো কেনাকাটি হয়নি, তো বাকি ছিল, সেইটাই আজকে পুষিয়ে নিলাম। এই যে মন্দিরটা খুব সুন্দর কাজ, মূর্তিটা দেখাও একটু, দেখতে পাচ্ছেন সুন্দর না? এই যে চলো, সন্ধেবেলা বেরিয়েছি, একদিক থেকে ভালো হয়েছে। সকালবেলা এত রোদ, এত রোদ, বাইরে বেরোনোই যায় না। বাইরে বেরোলে মনে হয় যেন পুরো গা ঝলসে যাবে। সূর্যি মামার সঙ্গে আমার একটুখানি খোটাখুটি, বুঝলেন, মানে উনি যখন বেরোন আমি তখন ঘরের মধ্যে ঢুকে থাকি, পালাই। ছোটবেলা থেকেই সূর্যি মামার সঙ্গে আমার ওই রাগ অভিমানটা চলতে থাকে। রাতে বেরোতেই আমি বেশি পছন্দ করি, ওই জন্যই তো ভিটামিন ডি এর অভাব। ডাক্তার সবসময় বলে রোদ খাও, রোদ খাও, আর রোদ রোদ দেখলেই পালাই আমি। মেলাটা কোথায় গো? ও এগিয়ে গিয়ে না, এইখানে ঈদের জন্য খুব ভালো করে মানে সাজানো হয়, লাইটিং দেখেছেন এখনো রয়েছে, খোলা নেই এখনো। এদিকে একটা মসজিদও রয়েছে, ওই যে নাগরদোলা এই সমস্ত। এই দেখুন, ছেলে যদি আসতো তাহলে হয়তো ভেতরে ঢুকতাম, ছেলে নেই তো, ছেলে বাড়িতে পড়ছে, আজকে ও টিউশন পড়া নেই। আমি বলছি তুই পড়, আমি আধা ঘন্টার মধ্যে ঘুরে চলে আসি। এখন বাজে সোয়া আটটা, বেশি দেরি করাইনি কর্তামশাইকে, সাড়ে সাতটায় বেরিয়ে সোয়া আটটা। বাড়ির সামনে চলে এসেছি, একটু চপ নিচ্ছি, খুব মুড়ি মাখা খেতে ইচ্ছা হচ্ছে, তাই বললাম একটু আলুর চপ নাও। বাড়িতে গিয়ে মুড়ি মেখে খাবো, একটু চা খাবো, যে সকালবেলা চা খাইনি, গরম যা পড়েছে দুবেলা চা খেতে ইচ্ছাও হচ্ছে না, আর খিদেও পেয়ে গেছে খুব। দুপুরবেলা তো বেশি করে ভাত খাচ্ছি না, অল্প অল্প করে খাচ্ছি, খেতে ইচ্ছা হয় না, এই সন্ধ্যেবেলাটাই যত খিদে পায়।
বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। চপের দোকানে লাইন দু তিনজনের পর তারপরে ও আমার লাইনে দাঁড়ানোর ধৈর্য নেই। আমি বললাম আমি হাঁটি, তুমি আসো। কর্তামশাই ওখানে কিনছেন, কাছেই আমি হেঁটেই চলে যাবো, একটু হাঁটাটাও হবে। কেমন দরদর করে ঘামছি। এখানে একটা পুজো হচ্ছে, দাঁড়ান দেখাই। কি পুজো বলুন তো? অন্নপূর্ণা পুজো। এই দেখুন, এটা কোনো বাড়ির পুজো, বুঝলেন? ঢাকের আওয়াজটা শুনলে কি ভালো লাগে, পুজো পুজো গন্ধ একটা। এই ঢাকের আওয়াজটা আর এই পুজোর গন্ধটা এত ভালো লাগে, কি বলবো। হেঁটে এলাম বলে এখানটা দেখাতে পারলাম আপনাদের। প্রত্যেক বছরই হয় এখানে পুজো। আমার হাজবেন্ড বলছিলেন যে এখানে ঢালাও ভোগ খাওয়ানো হয়। তা কবে খাওয়ানো হয় কে জানে। ভোগ খেতে আমি এত ভালোবাসি, আমি যদি দেখতাম দাঁড়িয়ে পড়তাম। আজ যেহেতু পুজো হচ্ছে, আজকে দেবে না মনে হয়। কবে পুজো শেষ কে জানে, সেই দিনকে মনে হয় ভোগ বিতরণ করে। এই দেখুন, আমার আগে আমার কর্তামশাই চলে এসছে। তুমি বললে দেরি হবে, আমি তো ভেতর দিয়ে এলাম, তাড়াতাড়ি ছেড়ে দিল। না চাবি তো ঘরে, ওই তো পেয়েছে চাবি। আমি দরদর করে ঘামছি, আমি ভেতর দিয়ে হেঁটে হেঁটে এলাম। বললাম দেরি হবে, আমি চলে যাই। এই যে আমার গাছপালা এখানে রাখি আপাতত, গিয়ে আগে জামা কাপড়টা ছাড়ি, প্রচন্ড গরম লাগছে। উফ, একটু হাঁটার পর কি অবস্থা দেখেছেন, গরম কাকে বলে। ভাবে আমি ঘামি সব সময়। নুন চিনির জল খেতে হবে, সব বেরিয়ে গেল ঘামের সাথে। বাবু খোলে, মিছরি আনলে মৌরিও নিয়ে আসবে, প্যাকেট মৌরি মনে করে, বুঝলে, ওরা পেট ঠান্ডা করবে। ও মাম্মাম, ও মাম্মাম, এসেছি তো। বাবুই আমার জন্য এক গ্লাস গ্লুকন-ডি গুলিস।
ছেলে বাবাকে করে দিচ্ছে, আমি না আমাকেও একটু করে দে। বাথরুমে গিয়ে ঝপাঝপ গায়ের মধ্যে জল ঢাললাম, ঢেলে চলে এসেছি রান্নাঘরে। কিন্তু হলে হবে কি, এখনও যা দরদর করে ঘামছে, আর একবার স্নান হয়ে যাব এমন মনে হচ্ছে। ছেলে বলছে মা কি গরম লাগছে, আমি বলছি ওরকম বলতে নেই। দেখতে পাচ্ছেন দরদর করে ঘামছি, এই মাত্র গায়ে জল ঢেলে এলাম। রাত্রি এগারোটা বারোটা যখন শুতে যাই আবার জল ঢালি, ঢেলে আবার শুই। এই করে আজকে দেখছি কানের মধ্যে ব্যথা হচ্ছে। দেখি আবার বেশি বাড়াবাড়ি হলে তখন আবার মুশকিল হয়ে যাবে। একটু কানে গরম সেক নিতে হবে। আমার একটু মাঝে কান ব্যথার হিড়িক উঠেছিল, গত বছরও ভুগেছিলাম কান ব্যথা নিয়ে, জানেন। কি করবো, এত গরম, আর যখন পারি খালি জল ঢালি। সারাদিনে তিনবার চারবার হয়েই যায়, চারবার তো হবেই, আবার এক এক সময় পাঁচবারও হয়ে যায়। এই যে আমিও নিয়ে নিয়েছি একটু মুড়ি আর একটা চপ। বেশি খাওয়া যাবে না, তাহলেই পেটের গন্ডগোল হবে গরমে। এমনি গরমে তেলে ভাজা এই সমস্ত খেতে নেই, কি করব। খুব খিদে পাচ্ছিল, আর অনেকদিন খাইনি, খুব ইচ্ছাও হচ্ছিল জানেন। মাম্মাম তুমি কি খাবে? মুনি খাবে? খাবে মুনি? শিরো না মুড়ি খেতে খুব ভালোবাসে জানেন। ওই যে আরেকজন চিৎকার করছে, এনে আয় উপরে আয়। কিন্তু মুড়ি দিই না জানেন, মুড়িতে যে নুনটা থাকে ওদের পক্ষে সেটা ভালো না। ওই একটা দুটো পড়লে খুঁটে খুঁটে খেয়ে নেয়। ডাক্তার বলেছিল যে মুড়ি দেবেন না, কিন্তু ওই পড়লে একটা দুটো খুঁটে খেয়ে নেয়। চলুন খেয়ে নিই, তারপর আবার গাছগুলোর ব্যবস্থা করতে হবে। এ দেখুন এই গাছটা দেখেছেন কি সুন্দর ফুল এসছে। এটা হচ্ছে পিস লিলি, আরও হচ্ছে কড়ি বেরোচ্ছে সব। যখন পুরো গাছ ভরে যাবে ফুলে, এত ভালো লাগে। গো হয়ে গেছে পেশেন্ট করা?
না, তোমার কাগজটা দাও।
ও জেরক্স করবে? দাঁড়াও। চা খেয়েছো?
না, চা খাবো না।
বাড়ি ফিরলে খাবে? তুমি না খেলে আমারও খাওয়া হবে না।
তুমি খেয়ে নাও। আমি কিছু বলবো না।
একা একা খেতে ভালো লাগে? দেখো খোঁজ পাও নাকি, দিয়ে দাও। এই দেখুন বন্ধুরা, আমার মাধবীলতা গাছে পুরো ফুলে ভরে গেছে, কি সুন্দর লাগে রাত্রিবেলা।
এই গাছটা মাটিতে হয়েছে, এই দেখুন মাটি থেকে তুলেছি উপরে, এরকম আর্চ করে তুলে এই পাঁচিল দিয়ে এই গ্রিল দিয়ে জড়িয়ে দিয়েছি, কি ভালো লাগছে। চলুন আপনাদের গাছ দেখাই কি গাছ কিনলাম। বরকে বলেছিলাম একটা গাছ নেব, গিয়ে কটা গাছ হলো বলুন তো? চার পাঁচটা হয়ে গেছে। বলছে তুমি যে বললে একটা গাছ নেবে, গিয়ে আর কি থাকা যায় বলুন, লোভ সামলানো যায় না। এই যে এটা একটা গাছ, এটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে হলুদ গন্ধরাজ। অনেকদিন পর দেখলাম, আজ পেয়ে গেছি যখন আর ছাড়াছাড়ির সিন নেই। ফুলটা হয় হলুদ রঙের, আবার হলুদ ফুল হয়ে আবার সাদা হয়ে যায়। একটা কড়িও আছে দেখুন, বুঝেছেন? তারপরে গাছটা দেখাই, এটা হচ্ছে টাকা আসার গাছ। একদিনকে ফেসবুক না কোথায় দেখছিলাম এই গাছ নাকি বাড়িতে লাগালে অনেক টাকা পয়সা আসে। এমনিতে গাছটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, তারপরে ভাবলাম যে যখন পেয়ে গেছি এখানে কোনো হাত ছাড়াছাড়ি সিন নেই। মানি প্ল্যান্ট লাগিয়েছি, কয়েন প্ল্যান্ট লাগিয়েছি, এটাই বা বাদ যায় কেন? এটার নাম জানি না, জেট প্ল্যান্টই হবে, কিন্তু একটু বড় পাতাগুলো দেখুন। হ্যাঁ, এই যে এইখানে দেখুন দুটো ছোট ছোট গাছ, এই দুটোই অর্ডার করেছিলাম। এটা তো টিকটিকির লেজের মতো, জানি না কতটা কি ভালোভাবে তৈরি করতে পারবো। এই দুটো হচ্ছে বাগান বিলাস। এটার মেনলি কালার দেখে, আইডি দেখে তবে অর্ডার করেছিলাম। একটা হলো টকটকে লাল, একটা হচ্ছে ক্যাটক্যাটে অরেঞ্জ। এত ভালো লেগেছিল, সবসময় পাওয়া যায় না, আর ফুলটাও খুব ভালো হয়, তাই জন্য অর্ডার করেছিলাম। তো এইটা নিতে গিয়ে আরও তিনটে এক্সট্রা গাছ কিনে নিয়ে এসেছি। আর এই যে আর একটা স্টিভিয়া গাছ, বুঝেছেন, এটার পাতাগুলো মিষ্টি হয়, বলে নাকি এটা চিনির সাবস্টিটিউট হিসেবে এই পাতা খাওয়া যায়, এবং খাওয়াটা নাকি ভালো। চিনি খাওয়া তো খুব একটা ভালো কাজ না, তাই জন্য এই গাছের পাতা দিয়ে যদি চা বা কোনো দেওয়া যায় কোনো কিছুতে, সবজিপাতি বা কিছুতে, তাহলে নাকি মিষ্টি হয় পুরো চিনির মতোই। সেদিনকে কোথায় যেন দেখছিলাম এই স্টিভিয়া গাছ এখন চাষ করা হচ্ছে, বুঝলেন। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের কেনাকাটি আমার। পয়লা বৈশাখের আগে মনটা খুব খারাপ করছিল যে সবাই নতুন জামা কাপড় দেখাচ্ছে, কিন্তু অনেক মানুষ তো রয়েছে যাদের নতুন জামা কাপড় হয় না। কিন্তু পয়লা বৈশাখের দিন আমাদের এনজিওর উদ্যোগে যে অনুষ্ঠানটা হয়েছিল এবং তাতে পার্টিসিপেট করাতে আমার খুব ভালো লেগেছে। মানে একটা শান্তি, মানে এত শান্তি হয়েছে কি বলবো আপনাদের। তাই আপনাদের আর কি জামা কাপড় দেখাবো, ওই তো কিনেছি নাইটি, সেটাও আবার দেখাবো, দেখানোর মতো সেরকম কিছু ছিল না। আর যে জামাটা পরেছিলাম সেটা তো আগেই করার ছিল, এই আর কি ছেলের জন্যই যা কিনেছিলাম।
কিন্তু এই আজকে যে কেনাকাটি করে গাছে খুব মজা লাগলো, আনন্দ হলো, তাই জন্য আপনাদের সঙ্গে আনন্দটা শেয়ার করে নিলাম। যেটা দেখিয়ে মজা পাই সেটাই দেখাই। তো চলুন বন্ধুরা, আজকে ছিল একটা ছোট ব্লগ। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা।